হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা জীবনযাত্রার মান উন্নয়ন করতে নতুন একটা ভ্যান আবিষ্কার করেছি। আপনারা দেখছেন যে ভ্যানের স্টাইলিশটা একটু ভিন্ন, কারণ এটা হলো যাত্রীবাহী একটা ভ্যান। এই ভ্যানের আমরা কি কি আপগ্রেড করেছি সেটা আপনাদেরকে আমি জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের যে চাকা, চাকার সাথে আমরা এখানে হাইড্রোলিক সিস্টেম করেছি স্প্রিং দিয়ে, যাতে করে যদি কখনো ঝাঁকি লাগে, ঝাঁকি লাগার সাথে সাথে চাকায় কোনো প্রেসার পড়বে না এবং ড্রাইভারের ঝাঁকুনি লাগবে না। ঝাঁকুনি থেকে বাঁচার জন্য আমরা এই পদ্ধতিটা অবলম্বন করেছি। এটা সম্পূর্ণ আমাদের ক্রিয়েটিভ, আমাদের বানানো। তো সাধারণত একটা ভ্যানে এত কিছু থাকে না, তবুও আমরা এটা মান উন্নয়নের জন্য করেছি। এই ভ্যানে সর্বমোট পাঁচজন মানুষ বসতে পারবে, প্যাসেঞ্জার বসতে পারবে, ড্রাইভারের দুই পাশে দুইজন এবং পিছনে তিনজন। তো আরেকটা জিনিস লক্ষ্য করুন, স্বাভাবিক ভ্যানে কিন্তু যে পিছনে আপনার এমন সিগন্যাল লাইট থাকে না, কিন্তু আমরা সেই সিগন্যাল লাইটের ব্যবস্থা করেছি যাতে করে ড্রাইভার যদি কখনো রাস্তার ডান সাইডে বা বাম সাইডে দাঁড়ায়, তখন যেন সাথে সাথে পিছনের গাড়ির ড্রাইভার জানতে পারে যে না, এই গাড়িটা এক সাইডে দাঁড়াচ্ছে। আরও কিছু দেখতে পাবেন, আমরা গাড়ির তলায় এখানে যে drum set brake, drum set brake করেছি যাতে করে গাড়িটি সাথে সাথে দ্রুততার সাথে গাড়িটি ব্রেক করতে পারে এবং দাঁড়াতে পারে, যেন সামনে কোনো গাড়িতে লেগে না যায়, অ্যাক্সিডেন্ট না হয়, তার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করা, ডাবল ব্রেক করা, ড্রাম সেট করা, এটাও আমাদের ক্রিয়েটিভ, এটাও আমাদের নতুন করে আবিষ্কার করা। তো ধন্যবাদ সবাইকে। আর এটা ডিজিটাল মিটার দিয়েই করা, সম্পূর্ণ ইজি বাইকের চ্যাসিসের উপরে করা। এই গাড়িটার মূল্য খুবই সীমিত আকারে থাকছে, এটা আমাদের কোম্পানির স্বার্থে অফার প্রাইসে চলছে। এই গাড়িটা নিতে হলে আমাদের লোকেশনে চলে আসতে হবে সাতক্ষীরা জেলার কলারোয়া থানা, কোল্ড স্টোরেজ মোড়। এই গাড়িটার মূল্য থাকছে মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা। বাহাত্তর হাজার পাঁচশো টাকা এই গাড়িটা পাওয়া যাবে আমাদের স্টোরে। ধন্যবাদ সবাইকে।